সামনে শুরু হতে যাচ্ছে রোড টু গ্লোরি, তাই আমরা সবাই মিলে এখন কাস্টম খেলি। আর আমাদের সাথে ছিল সোনাইপারকিং, নেওয়াজ, আদি। রোড টু গ্লোরির বড় প্লেয়ার অপু ফিলিকা, বগুড়া টপ ওয়ান আর হাই লেভেলের প্লেয়ার আমি, আর রাশিয়ান সার্ভারের ডাকু আননি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
এই ডাকু, চলো তুমি আর আমি একসাথে খেলি।
আজ যে ঠান্ডা হয়ে রইছে।
আরে সব গরম হয়ে যাবে, আমার সাথে সাথে আসো। কই রে এনিমি সব গেল কই, খুঁজে পাচ্ছি না তো। ওই কেডা রে?
আরে আমি
আমি
ওরে শালা আদি, বজ্জাতের কাদি।
কই এনিমি কই?
কই কিরে?
এই ডাকু একসাথে থাকো, ভালো করে কাস্টম খেলো, জিততে হবে কিন্তু।
হ্যাঁ জিতলে কিছু পামু, কিল করলে কিছু পামু?
হ্যাঁ পাবে তো।
কেটা দিব?
আরে আমি দিব, তুমি কাস্টমে জিতলে আমারে পাওয়া যাবে।
দূর।
আরে ডাকু, ভালো জিনিসের মূল্য দিলে না কেন? থাকো তো ঢাকা সদর, তুমি কিভাবে বুঝবে ভালো জিনিসের কদর?
এই যে হ্যাঁ আদি রে, কত কাদি এ ফাড়া ফুটাইলাম রে।
ইয়েস, হ্যাঁ ভাঙ্গালাম।
শোনো ডাকু, অপু আর আদি ফাটাফাটি করুক, বেশি জ্ঞানদামের ভিতরে যাওয়ার দরকার নাই, তুমি আমার সাথে সাথে থাকো।
আরে গ্লোয়ালটা সরান না।
এই জন্যে বলে মেয়ে মানুষের বুদ্ধি হাঁটুতে। গুলাল সরালে এনিমি চলে আসবে না? হয়তো হয় এনিমি চলে আসছে, মারো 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 মারো। এই আমারে ধরো ধরো ধরো।
আদি রে ফাড়াই ফুটাইলাম রে।
হ্যাঁ হ্যাঁ,
তুই টেনশন করিস না, আমি তোর লাগে আছি, তুই পিছন দিয়ে থাক, আমি সামনে দিয়ে দৌড়াইতেছি।
শালা তুই লোকে আসিস মানে ভেজাল আছে।
এ দেখ, কথাটা মারা দিলে তো হইলো, আমি আছি তো বলে এটাই ভেজাল। তোর ভালো মনে করেছিলাম, আমি তোরে মনে করছিলাম যে একমাত্র একমাত্র লোক যে লোক কিনা আমার বিরুদ্ধে কখনো যাবি না।
ওই যে বারবার আমার গ্লোয়াল দিয়ে আটকায়, রাগ লাগে না? ছাড়েন তো, আমি এনিমি মারবো না।
আরে বুঝে না তো, কভার দিচ্ছি। এই জন্যে বলে যার জন্যে করে চুরি সেই কয় চোর।
আরে মিয়া সরেন তো, এবার কিন্তু সত্যি সত্যি রাগ লাগতেছে, ব্যাগ দিয়া জামুকা কিন্তু। আল্লাহ কয় নাই হেনে।
ঠিক হয়েছে।
আশিক ভাই।
আদি তুই কি চাচ্ছিস আদি আমি তো শত্রু হয়ে যাই?
এনি টাইম আমি
ওরে কি করলি এটা তুই?
শোনো, কে কার শত্রু হয়েছে এটা দেখার বিষয় না, মেন বিষয় হচ্ছে তোমার কাহার দেয়া লাগবে।
ওই মিয়া সরেন তো, লাগতো না আপনার কভার। আমি আপনার কি কভার দিতে বলছি?
এই যে দেখছো, কভার লাগবে না মানে কে মরছে?
এই যে এই যে এই যে এই যে, এই যে লালটা।
এখন
ফকুন্নির পালা রিভাইভ দে।
এই রে।
ছাড়ান, ছাড়ান, ছাড়ান।
এনিমিদের অনেক ছাড় দিছি, আর না, এবার সব আমি একা নক করে দিব।
আরে আশিকা ভাই, আমি পিছে আছি ভাই, কনফার্ম দেওয়ার জন্য। ওকে
শালা বগুড়া খুসা মারি কথা কও, এই ভাই বেড়াদার।
হে কার গলায় সহবাস করি?
এ ওইব না, এই পিছন দিয়ে আইছে, এদিকে আসেন তো।
এখন ডাকো কি জন্যে? এতক্ষণ কভার দিলাম, ভালো লাগলো না, এখন ব্যস্ত আছি।
এই জায়গা দাঁড়াও, আমি ওয়ান মাসে সিক্স খেলেছি।
আচ্ছা ওকে, আদি ওয়ান ওয়ান সিক্স করবে?
হ্যাঁ হ্যাঁ মজা করছি। এ কই তোমরা?
আদি তোরে নিয়ে হাসতেছে শালা, খেলা দেখা দে, আমিও মারতেছি তোর সাথে। আমারে মারে দিছে রে।
আয় রে, গুলালের মধ্যে আটকে দিছে রে।
আমার এগুলো আটকে দিয়ে জোনের মধ্যে। এটা আমার কিলা ছিল।
বুঝলাম না, আমরা বেশি বড় হয়ে গেলাম না এনিমি দুর্বল হয়ে গেল? এনিমিতে একটা রাউন্ডও জিতলো না।
এ কেন রে?
আমি রে।
হ্যাঁ আশিক ভাই।
দাদা গুলাল ছড়ান দাদা, মারতেই হবে প্লেয়ার, নাহলে বগুড়া দাদা টপে যাবো, এটা কি হতে দেওয়া যায়?
আরে লাস্ট কয়টা ম্যাচে বগুড়াই টপে ভাই। আ
শালা তোরা তো টপে, কিন্তু আমি যে ডাউনে, আমার কেউ বাঁচা?
এই আদি ধর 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 ধর, এই এই পাকড় পাকড় ভাই।
কোনো রিলেট নেই, নো, অসম্ভব।
আদি এই আর রিভাইভ করো তো। আল্লাহ।
মামা
না না রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই।
আরে রিভাইভ নাই, রিভাইভ নাই, রিভাইভ নাই কিন্তু।
আশিক ভাই, আশিক ভাই রিভাইভ নাই, রিভাইভ নাই, আশিক ভাই রিভাইভ নাই।
বগুড়া
না না রিভাইভ নাই, রিভাইভ নাই আশিক ভাই। এই শালা নলা,
শালা বগুড়া, তুমি আমার খোঁচা মারিছিলে না? আমি ডাউনে থাকবো, তুমি টপে যাবে, ও হবে না। আদি দেখ।
যা ভাই, এই আশিক কার কারণে আমি টপে যাইতে পারলাম না নাকি?
রে টপে দিতাও তুমি।